Good morning everyone, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের এখন অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। যাই হোক, তাতান আজকে স্কুল যাবে না, ওর বন্ধু যাবে না, তাই জন্য ও যাবে না। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো তাতান কি রোজ স্কুলে যায় না? আসলে ওদের এখন ক্লাস নাইন, তো পড়াশোনার চাপটা একটু বেশি, তাই জন্য স্কুলটা একটু কমই হয়। শুধু ও একা নয়, সবাই। দূরেরগুলো যেগুলো স্কুল থেকে এসে যাওয়া সম্ভব না, সে সেদিন সেদিনটাও স্কুলটা স্কিপ করে আর কি। কিন্তু আজকে কোনো কারণ ছিল না, আজকে ওর বেস্ট ফ্রেন্ড যাবে না, বলছে একা একা গিয়ে আমি বোর হব, আমি আজকে যাব না। আর এছাড়াও বলছে আমার পড়া আছে, পড়বো, সামনেই ওদের পরীক্ষা। তো চলো আস্তে আস্তে শীতের এই পোশাকগুলো জায়গা মতো রাখতে হবে। আর এই জ্যাকেটগুলো এত ফোলা ফোলা না, এগুলো যদি এমনি রাখি এই জ্যাকেটই অর্ধেক জায়গা খেয়ে বসে থাকবে। এই জন্য এই ব্যাগগুলো করে রাখলে কি হয়, একটু কন্ট্রোলের মধ্যে থাকে, ফুলতে পারে না বেশি। তো এই ব্যাগগুলো না খুব ইউজফুল, নোংরাও পড়ে না, সেফ থাকে। তো এই জ্যাকেট, তারপর কিছু তোলা তোলা জামা, সোয়েটার ফোয়েটারগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখি। এই দেখো ফোলা ভাবটা অনেকটা কমে গেল না, প্লাস এখান থেকে দেখাও যাবে জিনিসটা কি। এই আর এখান দিয়ে হ্যাঙ্গার বেরোনোর জায়গা আছে। তো চলো এক এক করে কাজ করা শুরু করি। সবার আগে জামা কাপড়গুলো দিয়ে দিই, কাচতে দেবো। তারপরে আজকে ফার্নিচারগুলো একটু ঝাড়পোছ করব। আগে না আমি রেগুলার সকালবেলা, বিশ্বাস করো আমি সকালবেলা ঘুম থেকে উঠতাম, তো তার একটা ফায়দা আছে, আমি ঘরের অনেক কাজ সারতে পারতাম। কিন্তু এখন একটু বেলা করে উঠি তো, যার জন্য ঠিক সময়ের সাথে পেরে উঠি না। আগে আমার সকাল হতো পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে, কারণ তাতানের মর্নিং স্কুল ছিল তো। বললাম না একদিকে চাপ থাকলে খুব ভালো হয়। তো যেহেতু সকালবেলা স্কুল থাকতো, আমাকে যতই শরীর খারাপ লাগুক, ঘুম না হোক যাই হোক, আমাকে উঠতেই হতো। আর ওটাই ভালো ছিল, সমস্ত কাজ একা হাতে, মানে ঠিকঠাক সময় মতো কাজ কমপ্লিট হতো। আর এখন তো সেই তাড়াটা নেই, সেই চাপটা নেই, যার জন্য সকালে ওঠাও হয় না, সব কাজ করাও হয় না। আগে আমি রেগুলার ফার্নিচার ঝাড়পোছ করতাম সকালবেলা, এটা আমার রুটিনের মধ্যে ছিল রেগুলার। কিন্তু এখন সেটা রেগুলার হয় না। যখন দেখি না বেশ ধুলো ঠুলো হয়েছে তখন একটু ঝাড়ি, মানে মোট কথা ওই দু তিন দিন বাদে বাদে এরকম। আর রাস্তার পাড়ে বাড়ি বুঝতেই পারছো, বেশ ভালো ধুলোও হয়ে যায়।
যাই হোক, এই সমস্ত কাজকর্মগুলো সারবো। আর এগুলো করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তোমাদের মধ্যে একজন আমার বন্ধু, আমার খুব ভালো বন্ধু, আমার ভালো কমেন্টই করেছে এর আগেও, মানে কমেন্টটা অনেক বড় করেই করেছে আমাকে। আমি শাড়ি পরেছিলাম সেটা নিয়ে আমাকে খুব প্রশংসা করেছে, বা যাই হোক খুব বলার পর লাস্টে বেবি নিয়ে কথা উঠেছে। উনি বলেছেন যে তোমরা একটা বেবি নিয়ে কেন চুপ করে বসে আছো বুঝতে পারছি না। আর একটা কথা আমার ঠিক পছন্দ হলো না, মানে পছন্দ বলতে আমার একটু কেমন লাগলো যে নিজেকে সৌন্দর্য রাখার জন্য তোমরা সেকেন্ড বেবি নিচ্ছ না, এটা তোমরা খুব বড় ভুল করছো। তো দেখো, আমি জানি না তুমি এই কথাটা কেন বললে, এটা আমার সাথে মানাতো যদি আমার এখন হতো যে হ্যাঁ আমার সদ্য বিয়ে হয়েছে, আমি তাও অনেক বছর পেরিয়ে গেছে তাও বেবি নিচ্ছে না, তাহলে কথাটা শোভা পেত। আমার মেয়ে এত বড় হয়ে গেছে, আমাদেরও বয়স মোটামুটি ভালোই হয়েছে, তো এই বয়সে এসে এই কথাটা ঠিক মানায় না যে নিজেকে সৌন্দর্য, এই বয়সে আর কি নিজেকে সৌন্দর্য রাখবো বলো তো, বয়স তো হয়েই গেছে। এখন হচ্ছে মেয়ের সৌন্দর্য আমাদের সৌন্দর্য, মানে মেয়ের ভবিষ্যৎ নেই আমাদের চিন্তাভাবনা এই আর কি। কাজে ওরকম কোনো প্ল্যান নেই যে আমাকে আমরা নিজেদের সৌন্দর্য রাখার জন্য বেবি নিচ্ছি না, সেরকম কোনো ব্যাপার নেই। ব্যাপার হচ্ছে দেখো একটা বেবি নিয়েই হিমশিম খাচ্ছি, কাজেই আর সেকেন্ড বেবি নিয়ে ই করতে পারবো না আর কি। সবথেকে বড় কথা চাই, জানি না ভবিষ্যতে কি হবে না হবে, বাকিটা ওর কপাল ওর ভাগ্য। চেষ্টা করি যাতে একজনকেই মানুষের মতো মানুষ করে তোলা, বাকিটা নিয়তির হাতে, কপালের হাতে, আমাদের হাতে কিছু থাকে না। তবু একজনকেই মনের মতো করে চেষ্টা করি, কিন্তু দুজনকে পৃথিবীতে এনে অবহেলা করার থেকে আমার মনে হয় একজনকেই মনের মতো করে মানুষ করাটা আমার মনে হয় ভালো। তো এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না। ওই সৌন্দর্য ফৌন্দর্য ওইসব কিছুই না, ভালোই বয়স হয়ে গেছে, এখন আর সৌন্দর্য কী বলো তো।
এটা হচ্ছে তাতানের ব্রেকফাস্ট, সেই যে পনির করেছিলাম একটু ছিল ওইটা। মাম চলে আয়, দিয়ে দিয়েছি। আর এই পনিরটা গরম করতে গিয়ে আমি একটা কাণ্ড ঘটালাম সকাল সকাল। এই যে এই বাটিটাতে পনিরটা গরম করেছি, গরম করা অবধি ভালো ছিল, তো বাটিটা প্রচণ্ড হিট হয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে আমি বাটিটা ধোয়ার জন্য নিয়ে এসেছি, যেই জল দিয়েছি এই দেখো পাট করে আওয়াজ হলো আর পুরো ক্র্যাক। দেখতে পাচ্ছ কি? এই দেখো, এই যে ক্র্যাক। তো এটা আর ইউজ করা যাবে না, যখন তখন ভেঙে যেতে পারে। সকাল সকাল গেল। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি তরকা। আর এই যে এখানে টিভি চালিয়ে দিয়েছে।
আজকে না চুলের কালার করব, কালকে শ্যাম্পু করেছি তো, তার জন্য আজকেই চুলের কালারটা করে নিই। ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু আমার না এই যে এরকম সাইডে সাইডে একটুখানি, এই যে সামনে একটুখানি, এই যে এগুলো দেখো পুরো চুল ঠিক আছে, শুধু এই যে এরকমগুলো একটু সাদা সাদা হয়ে যায়। তার জন্য ওই মাসে দুবার কালার করলেই হয়, প্রত্যেক সপ্তাহে করতে হয় না, মানে এক সপ্তাহ বাদ দিয়ে বাদ দিয়ে একবার শ্যাম্পু করলেই ব্যাস কালার উঠে যায়। কি বলবো বলো তো, এই এক সমস্যা, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। কালকে শ্যাম্পু করেছি, আগের আগের সপ্তাহে করে করেছিলাম, কালকে শ্যাম্পু করেছি, অর্ধেক বেরিয়ে গেছে। তো চুলে কালারটা লাগিয়ে রেখে ওদিকে রান্নাঘরে কিছুটা গোছাবো, গুছিয়ে রেখে ততক্ষণে এটা আধা ঘন্টা হয়ে যাবে, তারপর স্নান করতে যাবো।
আজকে রান্না করব লাউ শাকের চচ্চড়ি। তো এই যে কালকে তো কোটাই ছিল, যার জন্য সুবিধা হলো, জলে ভিজিয়ে রেখেছি, ধোবো। ডাটা বেগুনটা ধোয়া হয়নি, বেগুন ধোবো। ভাবছি রান্নাটা বসিয়ে দিই, কারণ শুধু আজকে এটাই করব, আর কিছু করব না। কারণ আগের দিনের না, এই যে সেই কুমড়ো শাকের ডাল করেছিলাম সেটা রয়েছে, আবার ডাটা আলু পোস্ত আছে। এটা কি হলো?
ওর মাথায় দিতে গেছিলাম।
কেন দিস না, দিস না, কালার করেছে, কালার করেছে। এটা কি এনেছিলিস? কি দেখালি দিদিকে? তো দিদিকে কি একটা দেখালি, ঠাস করে আওয়াজ হলো।
কাগজ কিছু দেখাইনি, সিক্রেট, গোপন কথা।
তাহলে ওখানে না, ওখানে না, ডাস্টবিনে, ডাস্টবিনে ফেল, যেখানে সেখানে ফেলবি না।
স্পিন করে করি
স্নান হয়ে গেছে?
না করবো আমি দেখি।
তোজো এসছে আমাকে আমাদের হাসাতে।
হ্যাঁ হাসাবো, হাসাবো, ঠিক আছে।
নে হাসা দেখি, মানে আমরা হাসতে বাধ্য, তাই তো?
হ্যাঁ আমি এখান থেকে আসছি, হ্যাঁ তুমি ওখানে দাঁড়াও, আসবে তো।
হাসতে বাধ্য। আচ্ছা ঠিক আছে, এখানেই আছে। হ্যাঁ কি করছে, কি করছে রে? ই মা, তোকে এই বাবারে কি জোরে বাড়ি খেলাম চেয়ারে। তোকে মেয়ে মেয়েই তো লাগছে রে। হ্যাঁ রে, এই জন্য বলছিস আমি তোমাকে হাসাবোই।
ধ্যান করছিল, ধ্যান করতে করতে হাসছে।
একটু দাঁড়া,
এটা তো দিদি আমি আগেই দিয়েছি,
দিয়েছে তো নিসনি কেন?
দেবে বলেছিল,
কি বলছিল?
দেবে বলেছিল।
ও এদিকে লাউ শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি। হ্যাঁ তাতানকে একটা কলা দিয়ে আসি। হুম, এদিকে ডাঁটা আলু পোস্তটা গরম করতে বসিয়েছি, আর এদিকে লাউ ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এই ডালটাও গরম করে নিয়েছি। তোমার স্নান পুজো সব কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। অন্যদিন কি হয়, রান্নাবান্না করতে না করতেই ওদেরকে খেতে বসতে দিতে হয়। তো আজকে আমার হাতে সময় আছে, অনেক তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। ইন্দ্রকে জিজ্ঞাসা করলাম, ও বললো আরও পনেরো মিনিট পরে খাবে। আর তাতানের তো এখনও স্নানই হয়নি, কখন থেকে বলছি স্নান করতে যা, স্নান করতে যা, আমার হয়ে গেছে, ওর বাবাইয়ের হয়ে গেছে, ও যাচ্ছে না। যাই হোক, শীত তো প্রায় শেষের দিকে, কিন্তু পিটুনিয়া মানে বেশ ভালো এখন অবধি ফুল দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা গাছে ভরে ভরে ফুল আছে। তবে গাঁদা গাছগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ওকে বলতে হবে তুলে দিতে।
মা আমি তো স্নানে যাচ্ছি।
আমি এক্ষুনি বলতে আসছিলাম তুই স্নান করতে যাবি না, কখন যাবি? আমার হয়ে গেছে, বাবাইয়ের হয়ে গেছে, তাড়াতাড়ি যা।
আমি যাচ্ছি স্নানে। হ্যাঁ
আমার এই ডাটা খেতে ভীষণ ভালো লাগে, যেন বেশি করে ডাটা নিয়েছি আমি। এই ডাটা চিবাতে, এই মাম সব কিছু খেতে হয় কিন্তু, তখন থেকে তুলে তুলে আমাকে দিয়ে দিচ্ছে, দেখছো?
না, তোমার ভালোবাসা এটা খেতে হয়, তিনটে দিলে শত্রু হয়।
আর আজকে ডালের সাথে এই যে এই আলু ভাজাটা বার করেছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি। এবার আমি ভিডিও এডিট করব। আর তাতান ওই ঘরে পড়তে বসেছে। আর আমি এখানে কী নিয়ে এসেছি বলো তো, সেদিনকে যে কুলের আচার কেনা হলো না, সেই কুলের আচার নিয়ে এসেছি। এই যে ওপর দিকে একটু বিট নুন ছড়িয়ে নিয়েছি। ও সব নিয়েছিস তো? হ্যাঁ টাটা বাবা, সাবধানে যাবে। এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। তাতানকে আনতে যাবো একটু পরে। আর এইখানে যেখানে পড়া আছে আজকে অনেকটা লেট হয়ে যায় আস্তে আস্তে, তাই জন্য এখানে রান্নার সব কিছু জোগাড় করে যাচ্ছি। রান্না বলতে আজকে ইন্দ্র বলেছে এগরোল করতে, তো আর এগরোলটা নর্মাল ময়দা মেখে এরকম না, একদম লাচ্ছা এগরোল, লাচ্ছা। তো লাচ্ছা পরোটা যেভাবে করে, দিয়ে ময়দা মেখে যেভাবে করে না, ঠিক সেইভাবে এই যে এরমভাবে লেচি করে রেখে যাব, তাহলে এসে ফটাফট বেলে ভেজে নিতে পারবো এইরকম। ঠিক আছে, পুরো এইভাবে রেডি করে রেখে গেলাম, এসে শুধু বেলবো আর ভাজবো। এই যে এখানে তিনটে রেডি। এখন বেজে গেছে আটটা পনেরো। আর আমি না এখানে এই যে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি, কিন্তু শশাটা কাটতে পারলাম না, কারণ শশা নেই। শশা ইন্দ্র আসার সময় নিয়ে আসবে, তখনই শশাটা কাটবো। ময়দাও মাখা রেডি, কাজেই এসে গরম গরম খালি ভেজে খেলেই হয়ে যায়। আর আমার আস্তে আস্তেই সাড়ে নটা বেজে যাবে ওকে নিয়ে আস্তে আস্তে। আর এখন আটটা পনেরোতে বেরোচ্ছি, একটু আগে দেখি যাওয়ার সময় যদি পার্লারটা একটু ফাঁকা পাই তাহলে ঢুকে একটু আইব্রোটা করে নেবো। আর দোকানেরও কিছু জিনিস লাগবে, তো জানি না সময় কতটা কুলাবে, যতটুকু হয় ততটুকুই কাজটা সারবো, সেরে ওকে আনতে যাবো।
তো তাতানকে আনতে যাওয়ার আগে আইব্রোটা তো করতে পেরেছি, কিন্তু দোকানের জিনিস নেওয়ার আর সময় হয়নি, সময় হয়ে গেছে, ওকে আনতে দৌড়েছি। আর ফেরার পথে এখনও একটু ঢুকবো পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে স্কুটিতে তেল ভরবো, ভরে তারপরে যাব দোকানে, মুদি দোকানের কিছু জিনিসপত্র নেব। তাতানকে নিয়েই গেছি ডাইরেক্ট, নিয়ে এই এখন বাড়ি ফিরলাম, এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে।
এই যে আজকে এনেছি মুসুর ডাল, এখানে পাস্তা এনেছি, পাস্তা, ডিম, আর এই ছোটো ছোটো চাউগুলো এনেছি তাদের না স্কুলে টিফিন করে দিতে আমার সুবিধা হয়, নাহলে এই বড়ো প্যাকেট থেকে ভাঙতে হয়, এই জন্য ছোটো ছোটো নিয়ে এসেছি তিনটে। আর এই একটা বড় চাউয়ের প্যাকেট নিয়ে এসেছি, যখন বাড়িতে করবো তখন এটা পুরোটা করলেই আমাদের সবার হয়ে যায়। আর একটা স্পার্কেলের বাটি, ব্যাস এই।
তো যেহেতু সব কিছু গোছানোই ছিল, ও আসার সময় শুধু শশাটা নিয়ে এসেছিলো, খালি শশাটা কেটেছি ব্যাস, ময়দা টয়দা সবই মাখা ছিল। আর এদিকে আমার আর তাতানের দুজনের রোল আগে ভাজা হয়ে গেছে, তাতানকে খেতে দিয়েও দিয়েছি। আর লাস্টে হচ্ছে ও, যেদিনকে এই এগ রোল করা হয় সবার লাস্টে বলে আমি সবার লাস্টে আমি আমারটা আমার মতো করে করব, বেশি করে তেল ঢেল দিয়ে বেশি করে এই কড়া করে ভাজে বাবা, দরকার নেই। ওদিকে তাতানকে দিয়ে দিয়েছি, এখানে আমি আমার এগরোলটা রেডি করছি। এগরোল খেতে আমার খুবই ভালো লাগে, তবে জানি না কেন এবারের এগরোলটা না আমার ঠিক ভালো লাগলো না, কেন জানি না ওই লাচ্ছার মতো করেছি বলে কি জানি, তখন মনে হচ্ছিলো কি দূর, তার থেকে দোকান থেকে যদি একটা কিনে খেতাম তার থেকে ভালো হতো। খুব একটা আমার না ভালো লাগলো না, জানি না কেন। ঠিক মতোই করলাম, যা যা দেওয়ার, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সস, গোলমরিচ, তারপর পাতিলেবু, যা যা দেয় সবই দিলাম, কিন্তু তাও যেন সেরকম দোকানের মতো টেস্ট আজকে পেলাম না। তিনজনেই আমরা, তিনজন না, তাতান বলছে ওর কোনো ব্যাপার না, কিন্তু আমি আর ইন্দ্র দুজনেই আলোচনা করছিলাম যে খুব একটা মন মতো করে খেতে পারলাম না আজকে। যাই হোক বাদ দাও, খাবার হয়ে গেছে।
এখন বাজে এগারোটা চল্লিশ, তাতানের এখনও বিছানা হয়নি, খেয়ে দিয়ে উঠে আবার পড়তে বসেছে।
গলা দিয়ে আওয়াজটা পর্যন্ত বেরোলো না।
যাই হোক, আসলে মানে স্কুল পড়া এসব গিয়ে টিয়েই বাড়িতে পড়ার সময়টা খুবই কম, কাজে রাত্রে পড়া ছাড়া উপায় নেই। বলেছিলাম যে রাত্রে পড়তে হবে না, সকালবেলা। আর ওর একটা মাইনাস পয়েন্ট হচ্ছে ও সকালবেলা উঠতে পারে না, হয় না যে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে ভোরবেলা উঠতে পারে না। ওকে বলবো কি, আমিও পারতাম না, আমি রাত জেগে পড়তাম কিন্তু ভোরবেলা উঠতে পারতাম না, যদিও বা উঠতাম ঝিমিয়ে
আমি যত রাত অব্দি আমি সারা রাত জেগে জেগে পড়তে পারবো, ঘুম পাবেই না, কিন্তু সকালে আমি উঠতে পারবো না।
সকালে উঠতে পারে না। আমিও তাই ছিলাম, রাত জেগে পড়তাম কিন্তু ভোরবেলা উঠতে পারতাম না। চেষ্টা করতাম, সবাই বলতো ভোরবেলার পড়া মাথায় থাকে, ফ্রেশ মাথায়, অনেক ওঠার চেষ্টা করতাম, উঠে লাভ হতো না কিছু, আবার সেই ঘুমিয়ে পড়তাম। তার থেকে ওরকম লস হতো, রাত্রেও পড়তাম না ভোরবেলা উঠবো বলে, আবার ভোরবেলা উঠেও পড়া হতো না। তার থেকে ওই হাল ছেড়ে দিয়েছিলাম, আমি রাত্রেই পড়তাম। যাই হোক, ও সেটাই এখন ওরও দেখছি ওরকমই, ভোরবেলা উঠতে পারে না। আর এখন থেকে জানলা সব দেওয়া থাকবে, এই জানলা ওই জানলা সব দিয়েই শোবো। তোমাদের মধ্যে একজন বলছিলে যে জানলা তোমরা দিয়ে শো না, না গো, আমার না মনের মধ্যে একটা ম্যানিয়া আছে, আসলে এই ফ্ল্যাটে তো কোনো ভেন্টিলেটর নেই। আগেকার দিনের বাড়িতে কী হতো, ভেন্টিলেটর থাকতো, তাই জন্য জানলা দরজা দিয়ে দাও, তাতে কোনো অসুবিধা হতো না। কিন্তু এখন তো এখনকার ফ্ল্যাটের বাড়িতে তো ভেন্টিলেটর থাকে না, এবার সব দিয়ে দিলে না আমার মনে হয় কি আমি নিঃশ্বাস নিতে পারছি না, এরকম একটা ব্যাপার।
এই জন্য এইগুলো খোলা রাখতাম, রুমেরগুলো দিয়ে দিতাম, কিন্তু এখানে খোলামেলা রাখতাম সব সময়। কিন্তু এখন যা উৎপাত শুরু হয়েছে এই জানলা দিয়ে রাখতে হবে। আর তবে ওই দিকের দরজাটা খোলা রাখছি, একটা দরজা, এতেই যা অক্সিজেন ঢুকবে ওতেই যথেষ্ট। আর তোমাদের মধ্যে অনেকে বলছিলে যে ভামটা কি বুঝলাম না। ভাম হচ্ছে জানি না এর অন্য কোনো, ওই দরজা বারান্দা দরজা খোলা থাকছে।
এদিকের দরজা বলতে কোন দরজা? বারান্দার? ও আচ্ছা।
ভাম বলতে হচ্ছে জানি না এটার অন্য আর কোনো নাম আছে নাকি, আমরা কিন্তু ভাম বেড়াল বলে জানি। আমি তো শুধু ওটা আমরা ভাম বলেছি, আমরা তো চিনি তাই। আসলে ওটা হচ্ছে ভাম বেড়াল, বেড়ালেরই একটা জাত নাকি, ওটা অনেকটা বেড়ালের মতো, কিন্তু কালো, পুরো কুচকুচে কালো হয় আর চিকচিক চিকচিক তেল তেলা টাইপের হয়, আর লোমগুলো ফোলা ফোলা, কিন্তু একদম ফ্লেক্সিবল, মানে সরু সরু থেকে সরু জায়গা থেকেও ওরা যাতায়াত করতে পারে। কিন্তু ভাম খুব ডেঞ্জার, কামড়ে ঠামড়ে দিলে আর কি খুব বিপদ। এই হচ্ছে ব্যাপার। তো এটার অন্য কোনো নাম আছে কিনা জানি না, আমরা তো ভাম বেড়াল বলেই চিনি। তো চলো, এই তো এখন আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ারই চেষ্টা করব, বেশি রাত অবধি জাগবো না, কারণ সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। আর কেন উঠতে হবে না উঠতে হবে সেটা কালকে থেকে ব্লগে তোমরা জানতে পারবে, দেখি চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.